পত্রিকাগুলো যদি দেখেন, দেখবেন যে নির্বাচনের আগে রাজনৈতিক মাঠ বেশ গরম। এক সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুকে ঘিরে তো রীতিমতো বিস্ফোরক অভিযোগ উঠেছে, আর এর সাথে আছে দেশের অর্থনৈতিক আর সামাজিক সংকটের গভীর চিত্র। প্রথমেই আসি রাজনীতির কথায়। Prothom Alo বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই নির্বাচনে লড়ার ঘোষণা দেওয়ায় ইসলামপন্থী দলগুলোর ভোট ব্যাংক কিন্তু এখন তিন ভাগে ভাগ হয়ে গেছে। মানে ভোটের মাঠে কিন্তু একটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আর এর সাথেই the daily star জানাচ্ছে, সরকার সম্ভবত সামনের মাস থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোর একাংশ চালু করতে পারে। বোঝাই যাচ্ছে নির্বাচনের আগে এটা একটা বেশ বড় রাজনৈতিক চাল হতে পারে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে তা হল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু। মানবজমিন জানাচ্ছে, নাগরিক শোকসভায় তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান দেওয়ার দাবি উঠেছে। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর খবরটা দিয়েছে নয়া দিগন্ত। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার FM Siddiqui অভিযোগ করেছেন যে তাকে নাকি স্লো পয়জনিং করা হয়েছিল, মানে পরিকল্পিত অবহেলাই তার মৃত্যুর কারণ। সোচন একবার, কি সাংঘাতিক অভিযোগ! আর সবশেষে এই রাজনৈতিক অস্থিরতার বাইরে দেশের আসল সংকটগুলো কিন্তু আরও গভীর হচ্ছে। যেমন ধরুন, বণিক বার্তা জানাচ্ছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লোকসান ৯৪% বেড়ে গিয়ে এখন ১৭,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। মানে বুঝতেই পারছেন এর চাপটা কোথায় গিয়ে পড়বে। অন্যদিকে কালের কণ্ঠে একটা ভয়াবহ চিত্র তুলে ধরেছে। গত এক বছরে শুধু ঢাকা থেকে ৬৪৩টা বেওয়ারিশ লাশ উদ্ধার করা হয়েছে। এর সাথে নিউ এজ জানাচ্ছে, উত্তরার একটা বিল্ডিংয়ে আগুনে পুড়ে একই পরিবারের তিনজন সহ মোট ৬ জনের মর্মান্তিক মৃত্যুর খবর। সব মিলিয়ে আজকের পত্রিকাগুলো কিন্তু এমন একটা দেশের ছবিই তুলে ধরছে, যেখানে একদিকে চলছে রাজনৈতিক হিসাব নিকাশ আর অন্যদিকে বিচারহীনতার উদ্বেগ আর গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংকটগুলো আরও ঘনীভূত হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সরকারি নতুন বেতন কাঠামো, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আর্থিক সংকট, ইসলামপন্থী দলগুলোর নির্বাচনী জোটের সর্বশেষ পরিস্থিতি, খালেদা জিয়ার স্মরণসভা, উত্তরায় অগ্নিকাণ্ড এবং পুলিশের যানবাহন সংকট সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। শুরু করছি the daily star পত্রিকার একটি খবর দিয়ে, যার শিরোনাম, জানুয়ারি মাস থেকেই সরকারি নতুন বেতন কাঠামোর আংশিক বাস্তবায়ন শুরু হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী অন্তর্বর্তী সরকারের আমলেই এই বেতন কাঠামোর কিছু অংশ কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য সংশোধিত বাজেটে প্রায় ২০,০০০ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে, যা দিয়ে ১.৫ কোটির বেশি সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বেতন ভাতা পরিশোধ করা হবে। জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনে ২১ জানুয়ারির মধ্যে পাওয়ার কথা রয়েছে এবং যাচাই বাছাই শেষে ১২ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগেই এটি বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। সূত্র মতে জানুয়ারি থেকেই হয়তো সংশোধিত মূল বেতন অথবা ভাতার অংশ কার্যকর হতে পারে, যা প্রাথমিক বাস্তবায়নের জন্য যথেষ্ট হবে বলে সরকার মনে করছে।
এবার আসি দেশের বিদ্যুৎ খাতের একটি খবরে। বণিক বার্তা পত্রিকার খবর অনুযায়ী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবির লোকসান ৯৪% বেড়েছে। ২০২৪-২৫ অর্থবছরে সংস্থাটির নিট লোকসান দাঁড়িয়েছে ১৭,০২১ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। ব্যয় কমানো বা উৎপাদন বাড়ানোর নানা উদ্যোগ সত্ত্বেও বিদ্যুৎ খাতের আর্থিক চাপ কমেনি, বরং সরকারি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কমে যাওয়ায় বেসরকারি খাতের উপর নির্ভরতা বেড়েছে, যা লোকসানকে আরও তীব্র করেছে। ক্ষমতাচ্যুত সরকারের রেখে যাওয়া দায় মেটাতে অন্তর্বর্তী সরকার প্রায় ৬০,০০০ কোটি টাকা ভর্তুকি দিলেও পরিস্থিতির উন্নতি হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, অপ্রয়োজনীয় ও ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র এবং ক্যাপাসিটি চার্জের মতো কাঠামোগত বিষয়গুলো সংস্কার না করলে এই সংকট থেকে বের হওয়া সম্ভব নয় এবং ভবিষ্যতে বিদ্যুৎ খাত আরও বড় আর্থিক ঝুঁকিতে পড়বে। এখন রাজনৈতিক অঙ্গনের দিকে নজর ফেরানো যাক। Prothom Alo র খবর বলছে, ইসলামপন্থীদের ভোট তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শেষ পর্যন্ত এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। দলটি তাদের জমা দেওয়া ২৬৮টি আসনে নিজেরাই লড়বে এবং বাকি ৩২টি আসনে পছন্দের প্রার্থীকে সমর্থন দেবে। এর মধ্যে দিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার উদ্যোগ ব্যর্থ হল। দলটি অভিযোগ করছে যে তারা জামায়াতের দিক থেকে উপেক্ষা ও অসম্মানের শিকার হয়েছে। এর আগে জামায়াতে ইসলামীর নেতৃত্বে ১০ দলের জোট ২৫৩টি আসনের সমঝোতা চূড়ান্ত করে, যেখানে ইসলামী আন্দোলনের জন্য ৪৭টি আসন ফাঁকা রাখা হয়েছিল। সমঝোতা না হয় এখন সেই আসনগুলোতে নতুন প্রার্থী দেওয়া হবে। এই রাজনৈতিক প্রেক্ষাপটে যুগান্তর পত্রিকা জানাচ্ছে, বিএনপির মিত্ররা জাতীয় সরকারের দিকে তাকিয়ে আছে। আসন সমঝোতা নিয়ে কিছুটা অসন্তোষ থাকলেও তারা নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্তে অটল। মিত্র দলগুলো আশা করছে, নির্বাচনে জিততে না পারলেও পরবর্তীতে জাতীয় সরকার বা উচ্চ কক্ষে তাদের প্রতিনিধিত্বের সুযোগ তৈরি হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান জানিয়েছেন, দলটি শুরু থেকেই জাতীয় ঐক্যের সরকারের কথা বলে আসছে এবং নির্বাচনের পর মিত্রদের ভূমিকা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়েও পত্রিকায় একাধিক প্রতিবেদন এসেছে। মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম, সত্যিকার দেশের নেত্রী হয়ে উঠছিল খালেদা জিয়া। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এক নাগরিক শোকসভায় দেশের বিশিষ্ট নাগরিকরা তার রাজনৈতিক সংগ্রাম এবং গণতান্ত্রিক আদর্শের কথা তুলে ধরেন। বক্তারা বলেন, তিনি কেবল একটি দলের নন, বরং দেশের সব মানুষের নেত্রী হয়ে উঠেছিলেন। শোকসভা থেকে তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান দেওয়ার দাবি জানানো হয় এবং তার চিকিৎসায় অবহেলার অভিযোগ তুলে তদন্তের আহ্বান জানানো হয়। এরই ধারাবাহিকতায় নয়াদিগন্ত পত্রিকার একটি খবরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক দলের প্রধান প্রফেসর ডাক্তার FM সিদ্দিকীর একটি গুরুতর অভিযোগ উঠে এসেছে। তিনি বলেন, তিনি বলেছেন, খালেদা জিয়াকে ভুল ওষুধ স্লো পয়জনিং করা হয়েছিল। ডাক্তার সিদ্দিকী অভিযোগ করেন, সুচিকিৎসা না দিয়ে পরিকল্পিতভাবে সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তিনি বলেন, লিভার ফাংশনের দ্রুত অবনতি ইচ্ছাকৃত অবহেলার প্রমাণ এবং এটি তাকে হত্যা করার কোনো সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। এবার একটি সামাজিক উদ্বেগজনক পরিসংখ্যানের দিকে দৃষ্টিপাত করা যাক। কালের কণ্ঠ পত্রিকার প্রধান খবর অনুযায়ী রাজধানীতে এক বছরে ৬৪৩টি বেওয়ারিশ লাশ দাফন ও সৎকার করা হয়েছে। ২০২৫ সালে আঞ্জুমান মুফিদুল ইসলামের তথ্য মতে রায়ের বাজার ও জুরাইন কবরস্থান সহ বিভিন্ন স্থানে এসব লাশ দাফন করা হয়, যা গড়ে প্রতি মাসে প্রায় ৫৪ জন। মানবাধিকার সাংস্কৃতিক সংগঠন MSF বলছে, বেশিরভাগ লাশের পরিচয়ই অজ্ঞাত থেকে যাচ্ছে, যা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরেকটি খবর প্রকাশ করেছে দেশ রূপান্তর, যার শিরোনাম থানায় থানায় গাড়ি সংকট। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পুলিশের যানবাহন সংকট তীব্র আকার ধারণ করেছে, যার ফলে আসামি গ্রেপ্তার ও মামলা তদন্ত কার্যক্রম ব্যাহত হচ্ছে। সামনে জাতীয় নির্বাচন থাকায় অতিরিক্ত অভিযানের পরিকল্পনা থাকলেও যানবাহনের অভাবে পুলিশের শীর্ষ কর্মকর্তারা উদ্বিগ্ন। এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হলো, অর্থ বরাদ্দের প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি, ফলে নতুন গাড়ি কেনা যাচ্ছে না। সবশেষে একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর। নিউ এজ পত্রিকা জানাচ্ছে, রাজধানীর উত্তরায় একটি আবাসিক ভবনে আগুনে পুড়ে ৬ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে একটি সাততলা ভবনের দ্বিতীয় তলায় আগুনের সূত্রপাত হলেও ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে পঞ্চম ও ষষ্ঠ তলায় বাসিন্দাদের মৃত্যু হয়। নিহতদের মধ্যে একই পরিবারের ৩ জন রয়েছেন। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনার কারণ তদন্ত করছে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।